আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের বান্দরবান জেলার একটি চিম্বুক পাহাড়ের দৃশ্য। অসাধারণ একটি ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। পাহাড়ের মাঝে মাঝে সাদা মেঘের ঢেউ খেলে এগুলো দেখে মানুষের মন আসলে উৎফুল্ল হয়ে যায়। এজন্যই বর্তমানে বেশিরভাগই পর্যটকরা পাহাড়ে ভ্রমণ করতে চায় তাদের এই সৌন্দর্য উপভোগ করার জন্য। প্রাকৃতির যে অপরূপ সৌন্দর্য সকলকে এটি মুগ্ধ করে তোলে। আসলে অনেক সুন্দর পাহাড়ের মাঝখানে রোড প্রবাহমান, আপনারা দেখতেছেন দুই পাশে উঁচু উঁচু পাহাড়, তার মাঝখানে অসাধারণ একটি রোড। তো পর্যটকদের এটি তো সাধারণত মন ছুঁয়ে যায়। চিম্বুক পাহাড় যাত্রার এটি একটি রুট।
Ether dot com makes foreign trading easier.